হৃদয় ভাঙার গর্জন এই বইটি লিখেছেন বিল্লাল ভাই। আর এই বইটি লিখে উনি সমালোচনার মুখে পড়ে যায়। কী কারণে এই বইটা লিখেছেন সেটা সবার জানা দরকার ছিল, কিন্তু কেউ সেটা না জেনে উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করে দিল। আমি যেটা বলার জন্য আপনাদেরকে আজকে এসেছি, আমি কারো পক্ষপাতিত্ব না। আমার কথা হচ্ছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মধ্যে একটা কন্টেন্টের ভাব আছে ভাব আছে। আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আরেকজন সফলকামী কন্টেন্টের সে মানে আপনার প্রশংসা না করে আমরা তার নামে কি করতেছি, বদনাম করতেছি। আমরা মানুষের ভুল ত্রুটি যেখানে আমাদের চেপে রাখা দরকার সেখানে আমরা কি করতেছি, প্রকাশ করতেছি। একজন মানুষ ভুল করতে পারে, সেটাকে আমরা কি করব, চেপে রাখার চেষ্টা করি। কিন্তু যে মানুষটা ভুল করেইনি অথচ তার নামে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলতেছি। এই থটস অফ বিল্লাল ভাই, আপনারা জানা আছে কি যে কারোর সাথে অন্যায় করেছে? আমার মনে হচ্ছে এর মধ্যে সাদাসিধে মানুষ কেউ নাই। হ্যাঁ, এখন আপনি বলবেন যে সাদাসিধা মানুষ কি এই পর্যায়ে যাইতে পারে? উনি ওনার ধৈর্য, উনি ওনার পরিশ্রম, উনি ওনার মেধা দিয়ে সামনে এগিয়েছে। আপনার মতো ক্রিমিনালি করে বড় হয় নাই। একটা বইয়ের দাম এক হাজার টাকা নিচ্ছে, এটা আপনার মাথা ঘুরে গেছে। আপনার কি দরকার বই কেনার? আপনি তো নিজেই কন্টেন্ট ক্রিয়েটর, আপনার বই কেনার দরকার আছে? উনি শুধু বইটা তাদের জন্য বানিয়েছে যারা উনাকে ভালোবাসে, বিল্লালকে যারা ভালোবাসে, বিল্লালের অনুসারী যারা, যারা মনে করবে যে আমি কন্টেন্ট ক্রিয়েট করব, বিল্লাল ভাইয়ের এই ষাটটা কবিতা তারা কন্টেন্ট ক্রিয়েট করবে, ষাটটা কন্টেন্ট ক্রিয়েট করবে, তারা তাড়াতাড়ি সফলতায় পৌঁছে যাবে। উনি সেভাবে কন্টেন্টগুলো তৈরি করেছেন। যেহেতু বিল্লাল ফরিতে চলে, তো প্রথম অবস্থায় একটা বইয়ের দাম একশো টাকা ছিল, উনি নিজেই বলেছে। এমন সময় দেখা গেছে যে উনি বই পাবলিশ করেছে, বই বিক্রি হয়নি, কাউকে ফ্রিও দিয়েছে, কেউ একটা বই চাইছে তাকে এমনিও দিয়ে দিয়েছে। তো বেটার যখন ছিল ছিল না তখন তো সে দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে তার কন্টেন্টের মূল্য আছে, সে ফরিতে চলে। তো এখন উনি উনার ব্যবসা করে, উনি একজন ওনার, উনি পাবলিসিটি করে, উনার নিজস্ব বই, উনি তো কারো বই বিক্রি করতেছে না কিনা। উনি বই লিখেছেন, উনি দাম কমাবে না বাড়াবে সেটা উনার পার্সোনাল ব্যাপার। উনার এই দাম নিয়ে তো আপনার কথা বলার দরকার নাই ভাই। আপনি এত মাথা খাবান কেন? আপনি কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েট করেন, উনাকে নিয়ে ভিডিও ভাইরাল করে আপনার কী লাভ? উনাকে নিয়ে ভিডিও ভাইরাল করলে আপনার ভিডিও ভাইরাল হয়, এই জন্য কন্টেন্ট তৈরি করেন? হ্যাঁ ভাই, একটা ভিডিও ভাইরাল করে লাভ নাই। আপনি আপনার কন্টেন্ট দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো ভাইরাল চেষ্টা করেন। মানুষকে সমালোচনায় নিয়ে আসেন, কিন্তু নেগেটিভটা নিয়ে আসেন কেন, পজিটিভটা নিয়ে আসেন। বিল্লাল ভাই উনি যেভাবে এগোয়েছেন, উনি সঠিক পথে ছিলেন বিধায় কিন্তু সামনে এগোতে পেরেছেন। আজকে ফরিতে থাকা বিল্লাল ভাই না শুধু, অনেকেই ফরিতে চলে, কিন্তু বিল্লাল ভাইকে নিয়ে এত সমালোচনা কিসের? উনি সোজা সরল মনে উনার পার্সোনালিটিসগুলো ফেসবুকে শেয়ার করেছে, এই জন্যই তো নাকি?
উনার চেয়েও আরও বড় বড় সেলিব্রিটি আছে ভাই, বিল্লালের চেয়ে আরও বড় বড় সেলিব্রিটি আছে, তারা ওর মতো এত ফ্রিলিভাবে কথা বলে না, এত ফ্রিলিভাবে ভিডিও প্রমোট করে না, যার কারণে আপনি জানতে পারেন না যে অন্যজনের ইনকামটা কত। উনি তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছিল। এই ভিডিওটা পাবলিশের পরে কিন্তু উনি ফরিতে চলে গেছে, বা উনাকে ভাইরাল, উনি ভাইরাল হয়েছে, বেশি বেশি করে সমালোচনার মুখে পড়ে গেছে। কিন্তু বই বের করছে, বইটা কার জন্য বের করছে? যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছে। আর এই বইটা তারাই কিনবে যারা সফলতা দ্রুত চায়। আপনি কি জন্য বই কিনবেন না? আপনি তো এক টাকা দিয়েও বই কেনার যোগ্য না। আপনি যাকে নিয়ে সমালোচনা করেন আপনার তো সে ফ্রিও বইটা দিবে না, আবার কাউকে সে গিফটও করতে পারে। এখন এক হাজার টাকা একটা বইয়ের মূল্য কোনো ব্যাপার না, এক হাজার টাকা একটা বইয়ের মূল্য হলেও ওই একশোটা কন্টেন্ট ক্রিয়েট করে উনি এক লক্ষ টাকাও ইনকাম করতে পারে। প্রশ্নটা এটা নাকি মানুষ বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক বলে। এই বিল্লালকে নিয়ে কথা বলা বন্ধ করুন, মানুষকে নিয়ে সমালোচনা করা বন্ধ করুন, নিজেকে নিয়ে কীভাবে সামনে এগো এগোতে যাওয়া যায় এটা নিয়ে চিন্তা করুন। তো বন্ধুরা, আমার কথায় কেউ মন খারাপ করবেন না। আবার এটা অনেকেই বলতে পারে যে ভাই তুমি মনে হয় বিল্লালের চামচা। আমি বিল্লালকে চোখে কোনোদিন দেখিনি ভাই, স্বচোখে কোনোদিন দেখিনি। ওনার ভিডিওগুলো আমি দেখি, কিন্তু ওনাকে নিয়ে যে সমালোচনা করেন এই ভিডিওগুলো আমি দেখি। এটা করবেন না, সমালোচনা করবেন না। আজকে হয়তো আপনি যেভাবে আছেন এমন না হোক যে আপনারও কিন্তু একদিন পপুলারিটি হতে পারে, আপনিও ফরিতে চলতে পারেন। আপনাকে নিয়ে তখন মানুষ এরকম করবে, তখন আপনার কেমন লাগবে ভাই? ভাই মানুষের সাথে এভাবে করা যাবে না। আমরা সঠিকভাবে কাজ করব, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরের মর্যাদা রেখে আমরা কাজ করতে থাকবো।